এইখানটা কেটে গেছে, বুকে আঘাত লেগেছিল এবং পাটা গুড়ুলির ওখানটা একদম মানে পুরো কেটে গেছে। মাথায় সমস্ত কিছু হেল্প করেছে এই বর্ধমানে এই আজহার ভাই, ঠিক আছে, আমাদের ম্যানেজার বটে বর্ধমান। রকম জিসিবিতে আর করে ছেড়ে তা বাইক করে ওকে বর্ধমানে হসপিটালে নিয়ে আসে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সব ভালো আছো। বন্ধুরা আছি এখন আমি বাড়িতেই, আর এখান থেকে আমার ভিডিওটা স্টার্ট করছি। বন্ধুরা এই আমার বাড়ি এখন এই পর্যন্ত উঠেছে, ঠিক আছে, এই পর্যন্ত উঠেছে। নিয়ে আবার এক গাড়ি ইট নিলাম। এখন এই এই ইটেই যতদূর উঠে, তারপর আর ধরো এখন পয়সা পাতি নাই, এখন শেষ। আর আজকে জানো তোমরা মহরম, ঠিক আছে, আজকে আমি সকাল থেকে ভিডিওটা স্টার্ট করে ভালো হয়েছে, কিন্তু সকাল থেকে করিনি আমি। মেশিন বক্স আর এদিক মানে মাইক মেশিন এদিক সেদিক সব নিয়ে এলাম। আর মহরম পরবটা কিন্তু এক এক জায়গায় এক এক রকম হয়, ঠিক আছে। আমাদের এদিকে যেমন ধরো ঢোল বাজনা কেসিও, অন্যদিকে মুর্শিয়া, এদিক সেদিকে অনেক রকম হয় মহরম পরবটা। আবার কেউ ছুরি মারে গায়ে, কেউ আবার হা গা কাটে, আবার কেউ আগুন টপকায়। হ্যাঁ, আমাদের ওসব নাই, আমরা ওসব করি না, ঠিক আছে। আর চুল দাড়ি কাটা মুছ কাটার সময়ই পেলাম না, কি বলবো তোমার। আর বন্ধুরা মহরমে ধরলো মানে সমস্ত হেডেক কিন্তু ধরলো আমার কাঁধেই, আমি ধরলো একা হেডেক নিয়েছি যে কোথা ধরলো মানে পয়সা পাতি এদিক সেদিক। তা আমি কাল থেকে আমি বন্ধুরা আমি চাঁদা তুলতে বেরিয়েছি। তা কাল থেকে গ্রামে আমি চাঁদা তুলতে, তা গ্রামের লোক ধরো মানে এতটা ই মানে সবাই বলছে দেবো, ঠিক আছে, সবাই বলছে দেবো, কিন্তু পয়সা আর কেউ দেয় না। কাল থেকে এখনো পর্যন্ত আমার কাছে বারোশো টাকা চাঁদা উঠেছে, আর মোটামুটি ধরো পঁচিশ হাজার থেকে সাতাশ হাজার টাকা খরচা আছে। হ্যাঁ, এখন দেখা যাক, এই মানে বাইনা এখনো আসেনি, মানে ঢোল বাইনা এখনো আমাদের আসেনি, এখন আসছে, বেরিয়েছে, এখন দেখা যাক কতক্ষণ আসছে, তারপর দেখি চাঁদা তুলবো। চাঁদা মনে হয় উঠবে না, বাঁশই যেতে হবে, কিছু করার নাই। আর এই ডনও রেডি হয়েছে। তুমি গামছাটা নিবে? তুমি গামছাটা নিয়ে থাকবে তুমি? হ্যাঁ। আর আমার বাড়িটা মডেল দেখালাম, এটা ব্যবসার জন্য বড় করে গেট করছি, আর এটা ধরো বাংলা বাংলা রুম করছি, আর মাঝে সিঁড়ি হবে। আর পিঁপড়া গাছটা এখনো কিন্তু ওই বাড়ির ভিতরেই আছে, এখন এখনো কাটিনি কিন্তু। আর এইবারে যে ইটগুলো নিয়ে এলাম একবারে কিন্তু ভালো লয়, এগারো হাজার চারশো টাকা গাড়ি নিলে দেড় হাজার ইটে, তাও কিন্তু ভালো লয়। পাথরটা কিন্তু হেভি পাথর নিয়ে এসেছিলাম। তো ঠিক আছে বন্ধুরা, চলো গ্রামের ভেতরে যাওয়া যাক। গ্রামের ভেতরে সব আমাকে ফোন করছে কখন আসবে কখন আসবে ঢোল। আর আমি এখনো ফোনই করিনি, অত হেডেক নিয়ে লাভ নেই, কত যতক্ষণ আসছে আসুক, ঠিক আছে, চলো। আর এই ডোনার মজা দেখো।
বন্ধুরা, মহরমে বেশি ভিডিও বানাইনি, আমি একা দায়িত্বে ছিলাম বলে ধরো আমি সমস্ত কিছু হেডেক নিয়ে আমি করছিলাম সব কিছু, মানে একটা চপ পর্যন্ত আমাকে আনতে হয়েছে, ঠিক আছে। গ্রামের কেউ সহযোগিতা করেনি আমাকে, এবার সমস্ত কিছু ধরো আমার ওপর আমার ইচ্ছে ছিল, সেই জন্য ধরো চাপে ধরো কিছু করতে পারিনি। এবং মহরম ইমামবাড়ি পৌঁছানোর পর তারপর বাড়িতে আসি, ঠিক আছে। খানিক ঝামেলা ঝঞ্ঝট হয়, এদিক সেদিক হয়, আর মহরম হওয়া মানে কিন্তু ঝামেলা ঝঞ্ঝট হয়, ঠিক আছে। আমাদের এদিকে মহরম কিন্তু আলাদা, এক এক জায়গায় তোমাদেরকে আগেও বলেছি আমি, মহরম কিন্তু এক এক জায়গায় এক এক রকম হয়, ঠিক আছে। আমাদের যে এইদিকে যেমন ধরো ঢোল বাজনা করে নিচে দিয়ে শেষ ওয়াই, আবার অন্যদিকে কেউ ছুরি মারে ছুরি মারে গায়ে এদিক সেদিক করে আর করে, ওইটাই শেষ। তারপরে এখন আছি আমি বর্ধমানে। বন্ধুরা, আমি বর্ধমানে জার্নিটা দিলাম তোমাদেরকে আসতে আসতে, ওইটা ধরো আমি কথা বলিনি, ঠিক আছে, হালকা করে ভিডিও করেছি, তার কারণে আমি ধরো মানে বিপদের সময় এসেছি, ঠিক আছে। আমার মাসির ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছে, গুরুতর অ্যাক্সিডেন্ট, খুবই অবস্থা সিরিয়াস ছিল, এবং হেল্পার একাই ধরলো মানে সিঙ্গুরও হয়েছে অ্যাক্সিডেন্টটা, ঠিক আছে। হেল্পার ধরো একাই ছিল, এবার সেই পজিশনে কী করবে, সেই পজিশনে হেল্প করার মতো কেউ ছিল না। নিয়ে তারপরে ওইখান সিঙ্গুর থেকে কোনোরকম জিসিবিতে আর করে চেড়ে তা বাইক করে ওকে বর্ধমানে হসপিটালে নিয়ে আসে। হসপিটাল নিরাময়ে, নিরাময় থেকে ট্রান্সফার করে দেয় আবার বর্ধমান মেডিকেলে। মেডিকেলে আমি তখন সাড়ে চারটে বাজে, নিয়ে বেলা সাড়ে চারটে শুরু করে আমি পৌঁছালাম। নিয়ে পৌঁছে দেখি মানে খুবই সিরিয়াস অবস্থা, এই গেটে যাও ওই গেটে যাও, এই ঝামেলা, ঠিক আছে। নিয়ে তারপরে কি করবো, সেখানে থাকতে না পেরে শেষকালে আমরা চলে এলাম এই যে বর্ধমান অন্নপূর্ণা নার্সিং হোমে। আর বন্ধুরা, এটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে, এই ন্যাশনাল হাইওয়ে, ন্যাশনাল হাইওয়ে সাইডে নার্সিংহোম। এই নার্সিংহোমে এসে ভর্তি করলাম অন্নপূর্ণা নার্সিংহোম। আর এখানে আমার সমস্ত ভাইরা আর সব বসে আছে, আমার মানে সব ছুটে আমি ধরো ফার্স্ট এসেছি, তারপরে আমার ভাই, তারপরে এটা হচ্ছে ভাইপো, ঠিক আছে, সব চলে এসেছি আমরা। তারপরে ওই যে আমার মাসির ছেলেটা হচ্ছে ওদের গ্রামের ছেলে, সব চলে এসেছি আমরা। আর আমাদের সমস্ত কিছু হেল্প করেছে এই বর্ধমানে এই আজহার ভাই, ঠিক আছে, আমাদের ম্যানেজার বটে বর্ধমানের। আর ইনি ধরো যত সব মানে না হসপিটাল আর এদিক সেদিক, আমার তো হসপিটালে গিয়ে মাথা খারাপ হয়ে গেছিলো আমার, আমি কি করবো না করবো আমি ভেবে তাল পেয়েছিলাম না। তারপরে এইখানে নিয়ে আসার প্ল্যান করি যে যা পয়সা লাগে লাগবে, ঠিক আছে, কিন্তু ধরো চিকিৎসাটা যেন ভালো হয়। আর এক ঘন্টা যদি বর্ধমান হসপিটাল থাকতাম তাহলে মনে হয় পাটই কেটে বাদ দিতে হতো, ঠিক আছে। সেই জন্য তো কী করবো, নিয়ে চলে এলাম, পয়সা তো কোনো ব্যাপার নাই, যদি পাটও চলে যায় তাহলে পাটও হবে না। আর বর্ধমান হসপিটাল যা মানে মানুষজন যা লোক যা ভিড়, তাতে আমার মাথা খারাপ হয়ে গেছে, কি বলবো আর, এসে থেকে আমার মাথা পুরো খারাপ। এইখানে ওই করো এখানে ওই করো, আর আমার ধরো নতুন জায়গা, ঠিক আছে, বর্ধমান হসপিটাল মানে ধরো বিশাল লোক, বিশাল ভিড়। হ্যাঁ, তারপরে বলছে বুকের ছবি করো, এখানে নিয়ে যাও ওখানে নিয়ে যাও, বুকের ছবি করতে যে এক ঘন্টা ধরে বসে আছি, ম্যাডাম বেরোচ্ছেই না, মানে কেউ আসছেই না যে মানে বুকের ছবি করবো কিছু, যে অফিসে ওখানে বসেই আছি। এক ঘন্টা পর আসে, তারপরে আবার বুকে মাথা ছবি করাই, তারপর বলে আবার বুকের ছবি করে নিয়ে এসো, পায়ের ছবি করে নিয়ে এসো। তার মানে কী করবো, থাকতে না পেরে এখানে নিয়ে চলে এলাম বন্ধুরা। হ্যাঁ, তবে ধরো ওই বর্ধমানের লোক তো না থাকলে তো প্রচুর বিপদে পড়তাম, ও ছিল বলে, আজহার ভাই ছিল বলে ধরো অনেকটা হেল্প। হ্যাঁ, আর অবস্থা এখন মোটামুটি ভালোই আছে। এখন এইখানটা কেটে গেছে, বুকে আঘাত লেগেছিলো এবং পাটা গুড়ুলির ওখানটা একদম মানে পুরো কেটে গেছে, ঠিক আছে। ওইখানটাই মানে পাটার হওয়ার সম্ভাবনা কম। এখন দেখা যাক কি হচ্ছে। এখন ডাক্তার আসছে, এখন স্পেশাল স্পেশাল ডাক্তার আসছে, এখন কী হবে সে অপরবেলায় জানে। মেন মানে অপর দিকে ধরো যতটা দেখলাম ক্ষতি হয়নি, আর পাটা নিয়ে টেনশন। আর আমি ধরো মানে দুপুরবেলাতে নামাজ পড়ে বেরিয়েছিলাম, নামাজ নামাজ পড়তে বেরিয়েছিলাম, নামাজ পড়ার পরে ধরো কাজে আসবে কথা, রাহুল থেকে লোড করতে পাঠিয়েছিলাম, কী করবো শেষ পর্যন্ত বললাম রাহুলকে বললাম খালি করতে হয়, রাহুলই খালি করতে এলো। আমি ধরো এখন এই বর্ধমানে আছি। এখন এখন বেজে গেলো রাত আটটা মতো, ঠিক আছে। আর আজকে ভিডিও করে আজকে দিচ্ছি আমি, এখন দেখা যাক কতক্ষণ থাকি আমি এখন। আর বন্ধুরা মানে যদি কালকে দেখি কীরকম সিচুয়েশন হচ্ছে, গাড়ির কাছে যাই, গাড়ি পজিশন কীরকম দেখি। আর অ্যাক্সিডেন্টটা হয়েছে ঘুমিয়ে যাওয়ার কারণে, ঠিক আছে। ঘুমিয়ে যাওয়ার কারণে একটু চোখ লেগে গিয়েছিলো, নিয়ে গাড়ির পিছনে যেয়ে মেরে দিয়েছে, মানে পিছন পিছন যাচ্ছিলো ওই গাড়িটা ধরো এক জায়গাতে ঘুরবি, নিয়ে ওর পিছনে যেয়ে মেরে দিয়েছে, নিয়ে এরকমভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে। যাই হোক জানায় বেঁচে আছে, এটাই ধরো সবথেকে বড়ো কথা, ঠিক আছে। ঠিক আছে বন্ধুরা, চলো আর বেশি কথা বাড়াবো না, ভালো থেকো, হ্যাঁ হ্যাঁ সুখে থেকো, বাই। আর গাড়ি সবসময় সাবধানে চালাবে, আর বিশেষ করে দু চাকা বন্ধুরা, দু চাকাটা সাবধানে চালাবে, দু চাকাতে প্রচণ্ড রিস্ক কিন্তু, ঠিক আছে। দু চাকাতে একবার যদি মানে এ কি জানো তো মরে দিলে ভালো হবে, হ্যাঁ আর যদি বেঁচে যায় না মানে কষ্ট, হাত পা ভেঙে যাওয়া, হাত ভেঙে যাওয়া, এগুলো প্রচণ্ড কষ্ট কিন্তু জানে, কি বলবো তোমাদেরকে। আর এখন এখন যে বাড়ি যাবো তা সেটাও কোনো সিচুয়েশান নাই, এইদিকে রোডে ডাম্পার যাই না, ওই রোডে ভিড় যত, এই রোডে কিন্তু গাড়ি যায় না আর। তা ঠিক আছে বন্ধুরা, এখানে থাকি এখন। এখন কোথায় রাত কাটাই দেখি না, বাড়ি এখন ধরো যাওয়ার মতো পজিশন নাই, এখন বেজে গেলো আটটা দশ, কি বলবো তোমাদেরকে, এখন তো বাড়ি যাওয়ার মতো পজিশন নাই, কোথাও নাই। আবার ট্রেন যদি ধরি বর্ধমান স্টেশন গিয়ে ট্রেন ধরতে হবে, আবার সাঁইথাতে নামতে হবে, সাঁইথিয়া থেকে আবার যাবো কোথায়, সেটাও টেনশন, ঠিক আছে। তেমন এদিক থেকে যদি রাইটটা রাইটটা পাই করতে পারি, তারপর ধরো কাল সকালের দিকে ধরো কীরকম পজিশন আছে না আছে, তারপর ধরো বাড়ি যাবো, ঠিক আছে। এখন আছি আমি ধরলাম নবাবহাট মোড়েই, নবাবহাট মোড়েই অন্নপূর্ণা অন্নপূর্ণা নার্সিং হোম। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো, সুখে থেকো, বাই। আবার দেখা হবে নেক্সট ভিডিও দেবো। গাড়িতে যাইনি, ভালো করে অবশ্যই ভিডিও দেবো, ঠিক আছে, বাই।